আসসালামু আলাইকুম টোটো কোম্পানির লোকজন, রামাদান মাস শুরু হয়ে গিয়েছে অ্যান্ড এই মাসটায় শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকাটাই বড় ব্যাপার না, বরং নিজেদের ঠিকঠাক গুছিয়ে নেয়া, ইবাদতে মন দেয়া এবং আল্লাহর নৈকট্য পাওয়ার চেষ্টাও বড় ব্যাপার। রিয়েলিটি হচ্ছে এই মাসে এসে আমার মতো জঘন্য মুসলিমও চিন্তা করে যে না ভাই, এই মাসে ভালো হয়ে যাবো ইনশাল্লাহ, এইবার ভালো হয়ে যাবো ইনশাল্লাহ। বাট ওই যে যুগে যুগে যা হয়ে আসছে, ভালো হওয়ার পথেই সবচেয়ে বড় বাধা দেখা যায়। এখন এই বাধাগুলোর মধ্যে একটা আপনার হাতেই আছে। এই একটা জিনিস রামাদানে আপনার সব এফোর্ট ধ্বংস করে দিতে পারে, অথবা এটাকে কাজে লাগিয়ে বেটার মুমিনও হতে পারেন ইনশাল্লাহ। এখন এই জিনিসটাকে কিভাবে আপনার বেনিফিটে টার্ন করাবেন এই রোজার মাসে তা জানাবো আজকে আমি আশিকুর রহমান তুষার। এর আগেও অনেক Islamic app সাজেস্ট করেছি আমরা আপনাদেরকে, ইউটিউবে অনেক ভিডিও আছে এইসব নিয়ে, বাট আজকের কন্টেন্টটা এত হালকা অ্যান্ড সিম্পল না। আজকের এপিসোডে অনেকটা কমপ্লিট সলিউশন দিতে যাচ্ছি, যেগুলো একজন স্মার্টফোন ইউজার, রোজাদারের অথবা প্র্যাকটিসিং মুসলিমদের জন্য একদম মাস্ট have option হতে পারে। চারটা চ্যাপ্টারে ডিভাইড করেছি আমি এই ব্যাপারগুলোকে। অ্যান্ড প্রথম চ্যাপ্টারে আছে আমাদের একদম মৌলিক চাহিদার জিনিসপাতি অ্যান্ড যেগুলোকে আমরা বলি আর কি কম্পেনিয়ন অ্যাপ, যেগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সব টাইপের মানুষই ইউজ করে, বিশেষ করে এই রোজার মাসে। এমন অ্যাপসগুলো এখানে রাখছি। তিনটা সিমিলার অ্যাপ আছে, এরা মোটামুটি 90% সেম কাজ করে বা ফিচার অফার করে, যেটা ইচ্ছা ইউজ করতে পারেন। এরা হচ্ছে Muslims Day, দিন এবং মুসলিম বাংলা অ্যাপ। এইসব অ্যাপে নামাজের সময় দেখা যায়, কতটুকু সময় থাকে প্রতি ওয়াক্ত নামাজের জন্য আর কি। এছাড়া নামাজের নিষিদ্ধ সময় আলাদাভাবে রেড মার্কিং করে দেয়া থাকে অ্যাপসেই। এছাড়া রমজান মাসে প্রতিদিন সেহরি অ্যান্ড ইফতারের সময় তো দেয়া আছেই। Muslims Day অ্যাপে খুব সম্ভবত সারা বছরেরই যে কোনো দিনের ইফতার অ্যান্ড সাহারির সময় দেয়া থাকে। এছাড়া অনলাইন বা অফলাইনে কুরআন তেলাওয়াত শোনার অপশন আছে। বিশ্ববিখ্যাত অনেক কারীদের নাম আছে সাজেশন লিস্টে, পছন্দ মতো কারি সিলেক্ট করে আপনি শুনতে পারবেন। এদের মধ্যে কোনো অ্যাপে আবার শুধু কোরআন তেলাওয়াত শুনতে পারবেন, কোনোটায় আবার হচ্ছে আপনি পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন। নামাজের দোয়া, জিকির, মাসালা, নির্বাচিত কিছু হাদিসের সংগ্রহ থাকে এইসব অ্যাপগুলোতে। তবে এগুলোর মধ্যে আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড ইউজফুল লাগে হচ্ছে কিবলা ক্যাম্পাস। ভাই আমার মাথা নষ্ট হয়ে যায় কোনো জায়গায় গেলে যে কোন দিকে পশ্চিম কোন দিকে কিবলা। এইসব অ্যাপে অ্যাকুরেটলি কিবলা ডিরেকশন দেখায়, তাই অনেক কাজে লাগে এই টুলসটা। পাশাপাশি নিকটবর্তী মসজিদ খুঁজে পাওয়ার টুলসও আছে, এইটাও কাজে লাগবে অপরিচিত এলাকায় যখন আপনি থাকবেন। আবার আপনি চাইলে এইসব অ্যাপসের মাধ্যমেই ডোনেট করতে পারবেন। এটা মূলত রেগুলার সাদাকা টাইপেরই। এগুলো হচ্ছে এই অ্যাপগুলোর ডেভেলপমেন্ট অ্যান্ড মেনটেন্যান্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেহেতু এই অ্যাপগুলো আমাদের অনেক কাজে লাগতেছে, অ্যাড না দেখায় ওনারা ফ্রিতে এই সার্ভিসগুলো আমাদের দিচ্ছে। সো যদি এখানে ডোনেট করার অপশন থাকে, আপনার কাছে যদি সামর্থ্য থাকে, তাহলে I think করা উচিত। এই Deen app, তারপরে Muslims Day, মুসলিম বাংলা, সবগুলোই মূলত এক অ্যাপে অনেক কিছু দিচ্ছে, প্রচুর প্রচুর কাজের ফিচার দিয়ে ঠাসা। প্রত্যেকের আবার ইউনিক কিছু ব্যাপারও আছে, যেমন Deen অ্যাপে প্রতিবেলা নামাজ ট্র্যাকিং এইভাবে টিক দিয়ে দিয়ে করার ফিচারটা আমার কাছে খুব জোস লাগছে। এরপর মুসলিমস ডেতে প্রচলিত ভুলের একটা সেকশন আছে, ওইখানে অনেক কিছু শিখতে পারবেন। তারপর রমজানের খাদ্যাভ্যাস অপশন আছে, এটা অনেকের কাজে লাগবে।
তারপর মুসলিম বাংলা অ্যাপে তাফসির আছে ইনবিল্ট, জাকাত ক্যালকুলেটর আছে, মক্কা মদিনা লাইভ দেখার অপশন আছে। এগুলো কিন্তু বাকিদের থেকে একটু আলাদা করতেছে মুসলিম বাংলা অ্যাপটাকে। এবার যেটা ইচ্ছে ডাউনলোড করেন, এক্সপ্লোর করেন ফিচারগুলো, আপনার ভালো হয়ে যাওয়ার জার্নিতে ইনশাল্লাহ এগুলো অনেক বেশি ইউজফুল হবে। জাস্ট একটা অভ্যাস করেন যে রেগুলারলি অ্যাপসগুলোতে ঢুকা হচ্ছে, কিছু না কিছু ইউজ করা হচ্ছে, I think অনেক বেনিফিটেড হবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের মৌলিক চাহিদা তো মিটলো। মৌলিক চাহিদা মিটার পর আমরা চিন্তা করি কিছু বিনোদন কিভাবে হবে অথবা টাইম পাস কিভাবে হবে বা কোনো লার্নিংয়ের একটা ব্যাপার স্যাপার। সো এই জন্য অনেকেই আমরা হচ্ছে বিভিন্ন ইসলামিক বয়ান শুনি, ইসলামিক ওয়াজের ভিডিও দেখি। সো এইসবের জন্য আমরা মূলত যাই হচ্ছে ইউটিউবে। বাট ইউটিউবে দেখা যাচ্ছে কি কোরআন তেলাওয়াত শুনতেছি, এর মাঝখানে একটা অ্যাড চলে আসছে মিউজিক টিউজিক সহ। হ্যাঁ, আবার দেখা যায় একটা ইসলামিক ওয়াজ শুনতেছি, ভালো কোনো নসিহত শুনতেছি, এর মাঝখানে দেখা যায় একটা বেটিং অ্যাপসের অ্যাড চলে আসছে। কারণ ইউটিউবে কিন্তু এখন অ্যাডসেন্স অফ থাকলেও একটা অ্যাড মাঝে মধ্যেই চলে আসে, এটা ইউটিউব কর্তৃপক্ষ বাই ডিফল্ট করে রাখছে। সো এছাড়াও স্ক্রোলিংয়ের সময় দেখা যায় অনেক হারাম এলিমেন্ট সামনে চলেই আসে। আপনাদের আর মানে ভাইঙ্গা বোঝানোর কিছু নাই যে একদম পুরোপুরি তো এখানে নিষ্পাপ লেভেলে থাকা যায় না। অ্যান্ড এই ঝামেলাটা থেকে বাঁচতে আপনি Mahfil অ্যাপটা ইউজ করতে পারেন। খুবই ইউজার ফ্রেন্ডলি একটা অ্যাপ এটা, অ্যান্ড্রয়েড অ্যান্ড আইওএস দুইখানেই আছে। কোনো অ্যাডাল্ট কন্টেন্ট নাই, কোনো মিউজিক নাই। দেশবরেণ্য আলেমদের বয়ান থেকে শুরু করে রেগুলার ওয়াজ মাহফিলের সব ভিডিও পেয়ে যাবেন। ইসলামিক মেসেজ ডেলিভার করে এমন ছোট ছোট শর্ট ফিল্মও আছে। দেখার মতো ভিডিও খুঁজতে গিয়ে সামনে কি না কি এসে পড়লো, এই চিন্তা থেকে বাঁচতে হলে Mahfil টাইপের অ্যাপ ভালো সলিউশন। যদিও আরও অনেক নিশের ভিডিও লাগবে, মানে আরও বেশি কি বলে কালেকশনটা আরও বড় হইতে হবে এখানে, তাহলে মুসলিমদের জন্য ভালো একটা প্ল্যাটফর্ম হইতে পারে এটা। অ্যান্ড ডাউনলোড করে অন্তত একবার ট্রাই করবেন Mahfil অ্যাপটা। এই সেকশনে আমরা Mahfil অ্যাপস বাদে অল্টারনেটিভ খুব একটা কিছু খুঁজে পাই নাই। এই ধরনের ইউনিক প্ল্যাটফর্ম অ্যাকচুয়ালি অনেক দরকার মুসলিম ওয়ার্ল্ডের জন্য। সো আপনারা যদি অন্য কিছু পান বা এই ধরনের লার্নিং বা বিনোদনের জন্য বা টাইম পাসের জন্য বা ভিডিও ওয়াচিং প্ল্যাটফর্ম যদি কোনোটা থাকে হালাল টাইপের, তাহলে হচ্ছে আমাদের একটু কমেন্ট বক্সে জানায়েন, তাহলে হয়তো বা অনেকে জানতে পারবে। দেন থার্ড চ্যাপ্টারে একটা মোস্ট ইউজফুল অ্যাপস আমরা রাখছি। অ্যান্ড আমি পার্সোনালি বিশ্বাস করি আমাদের এই ভালো হয়ে যাওয়ার জার্নিতে ইসলামের ইতিহাস জানা, বেসিক ইতিহাসটা জানা, তারপরে সাহাবাদের গল্প, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, এইসব জিনিস সম্পর্কে শেখা, জানা, বোঝা, এগুলো অনেক বেশি ইম্প্যাক্টফুল। অ্যান্ড যত বেশি জানবেন তত বেশি আগ্রহ বাড়বে এই দিনের প্রতি। এক্ষেত্রে আপনি দেখতে পারেন Hoytoba, নামটা কিন্তু সুন্দর, Hoytoba। এটা মূলত একটা ইসলামিক অডিও স্ট্রিমিং অ্যাপ। আপনি অনলাইনে বা অফলাইনে ডাউনলোড করে অডিও শুনতে পারবেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আছে, এছাড়া বিভিন্ন ইসলামিক সিরিজ বুক আছে, অনেক নবী রাসূলদের জীবনী সহ সব কিছুর অডিও ভার্সন পেয়ে যাবেন। অ্যান্ড মোস্ট পপুলার কিছু হচ্ছে লাইক হেয়ার আফটার টাইপের হচ্ছে কিছু অডিও সিরিজ এখানে আছে, আপনি শুনতে পারেন। খুব সুন্দর মিনিমালিস্টিক অ্যান্ড ক্লিন একটা ইউআই আছে, অ্যাড দেখায় না, মানে বিজ্ঞাপনের ঝামেলা নাই। এটা মূলত কাজে লাগবে যারা বই পড়ার মতো সময় বের করতে পারেন না তাদের জন্য। কাজের মধ্যে ব্যস্ততায় শুনে নিতে পারেন আপনার পছন্দের বইয়ের বা হচ্ছে লেখার মূল মেসেজগুলো। এরকম আরেকটা অ্যাপও আছে সিমিলার, Seerah নামের। যেহেতু নবীজির জীবনীটা এখানে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেই ক্ষেত্রে এটাও দিলাম যদি সিরাত পড়তে বা শুনতে চান, Seerah অ্যাপ। অ্যান্ড আমাকে অনেকে এই জিনিসটা বলছে অ্যান্ড আমিও আপনাদেরকে বলতেছি, মানে মেসেজটা ফরওয়ার্ড করতেছি, আমরা যদি মুসলিম হই, যেই মুসলিম আছি, লাইফে অন্তত একবার হইলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা, মানে যেটাকে আমরা সিরাত বলি, সেটা অন্তত একবার হইলেও পড়া উচিত, জানা উচিত, হাইলি রেকমেন্ডেড থাকবে। সো আপনি হয়তো অ্যাপস দিয়েও দেখতে পারেন, Seerah অ্যাপ দিয়েও দেখতে পারেন, অথবা বই তো আছেই। সো এইগুলা নিয়ে আমরা মোটামুটি অনেকেই জানি অলরেডি, বাট আসল সমস্যাটা কোথায়? সমস্যা মূলত হচ্ছে যে একটা গোড়ায় গলদ টাইপের। আমাদের ফোনে এরকম 10 থেকে 12টা ইসলামিক অ্যাপস থাকে, বাট আমরা ঠিকভাবে ইউটিলাইজ করতে পারি না হয়তো বা এই জিনিসগুলোকে, অথবা কোনো না কোনো জায়গায় যে আটকায়া যায়, যে বাকি 99% জায়গায় আমি টিকে থাকতেছি, 1% জায়গায় এমন ধরা খাই, মানে ভিতর থেকে খারাপ লাগে, এমন একটা অবস্থা আর কি। সো এরকম সব কিছু মেনটেন করলেও কঠিন হয়ে যায় অ্যাকচুয়ালি নিজের সোশ্যাল মিডিয়ার ফিডটা ক্লিন রাখা। রমজান মাসে আমাদের অনেক বন্ধুবান্ধব আছে দেখবেন যারা ফেসবুক Instagram ডিলিট করে দেয় শুধুমাত্র 18+ কন্টেন্ট থেকে দূরে থাকতে এই সময়ে। সো ফেসবুক Instagram এ নিজস্ব কিছু অপশন আছে যেগুলো সেটিংস থেকে ঠিক করে নিলে এইসব অ্যাডাল্ট কন্টেন্ট অনেকাংশেই কমে আসে। আমি স্ক্রিনে দেখা দিচ্ছি কিভাবে, ফলো করেন। তবে এটা কিন্তু বেশ সময় সাপেক্ষ একটা বিষয় অ্যান্ড প্রপার সলিউশনও না পুরোপুরি, কারণ ফেসবুক বা Instagram এর অ্যালগোরিদম চেঞ্জ হতে কিছুটা সময় লাগে। সেই ক্ষেত্রে আমি মোটামুটি একটা সলিউশন হিসেবে সাজেস্ট করতে পারি Kahf Guard অ্যাপটাকে। এটার স্ট্রং একটা সেফটি প্রোটোকল আছে যেটা অ্যাডাল্ট কন্টেন্টগুলোকে ফিল্টার করতে হেল্প করে, একদম অফ করতে পারে না, বাট মনে হয় 60, 70, 80% রিডিউস করে দেয় অলমোস্ট। এই অ্যাপের মধ্যে আপনি পেয়ে যাবেন তিনটা protocol, strong, moderate and weak. যে কোনো একটা প্রোটোকল সিলেক্ট করলে বাকিটা অ্যাপস থেকেই সম্পূর্ণ গাইডলাইন আপনাকে দেখা দিবে কীভাবে প্রোটোকলটা অন করতে হয়। তাছাড়া ম্যাক্সিমাম বেগ পোহাতে হয় রিলস বা শর্টসের ক্ষেত্রে, সোয়াইপ ডাউন করলেই আনওয়ান্টেড কন্টেন্ট চলে আসে, এটা মোটামুটি সবাই সাফার করি। এটার একটা ভালো সলিউশন Kahf Guard অ্যাপেই আছে। সোশ্যাল মিডিয়া কন্ট্রোল নামের একটা ফিচার আছে দেখবেন, যেখান থেকে আপনি ইনস্টা, ফেসবুক বা ইউটিউবের রিলস অপশনটা একদম ব্লক করে রাখতে পারেন, which is actually really good. কিছুদিন অফ করে রাখলে দেখবেন আগের তুলনায় অনেকটা কমে আসছে গান, ভিডিও সহ হাবিজাবি যেসব কন্টেন্ট আপনি অ্যাভয়েড করতে চান। এই যে আমরা স্ক্রোল করতে থাকি অ্যান্ড আমাদের ডোপামিন রিলিজ হইতেছে, আমরা অ্যাডিক্টেড হয়ে গেছি এই স্ক্রোলিংয়ের প্রতি, একের পর এক রিলস দেখতেছি, কিছুই বুঝতেছি না। সো আপনি যদি মুসলিম নাও হন তাও এই অ্যাপসটা ইউজ করতে পারেন। এই অন্তত এই রিলসের যেই ডুম স্ক্রোলিংয়ের ব্যাড হ্যাবিটটা, এটা অফ করার জন্য আপনাকে হেল্প করবে। এখন Kahf Guard এর কথা তো বললাম, বাট এইটা আমরা প্রপারলি নিজেরা পুরোপুরি টেস্ট করি নাই যে অ্যাকচুয়ালি কতখানি কাজ করে বা কতখানি ইফেক্টিভ। সো আমাদের পুরোপুরি আইডিয়া নাই, টু বি অনেস্ট। আমরা যতখানি সারফেস লেভেলে দেখছি, যতখানি অল্প একটু ট্রাই করে দেখছি, ততখানিতে আপনাদের বলতেছি। আপনারা যারা ট্রাই করছেন তারা আরও ভালো জানবেন। বাট আমার ক্ষেত্রে আমি নিজেও Kahf Guard ওইভাবে ইউজ করি না, যেহেতু আমার কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়া নিয়ে, আমার কর্মজীবনটাই এখানে। সো আমি এই ক্ষেত্রে একটা ম্যানুয়াল অ্যাপ্রোচে যাই, কিছু জিনিস টোটকা ফলো করতে হয়, তাহলে অনেকখানি হেল্প হয়, অনেকখানি ক্লিন থাকে। আমি দেখা দিচ্ছি। ফেসবুক হোক অথবা ইনস্টা, আপনার ফিডে যেই টাইপের পোস্ট আপনি দেখতে চান সেটাতে সিম্পলি রিয়াক্ট then and এইভাবে সি মোড চুজ করেন, যেটা ভালো সেটার জন্য সি মোড then. And মেটা আপনারা বেশি বেশি সেগুলাই দিবে যেগুলো আপনি দেখতে চান না। ক্রিঞ্জ কন্টেন্ট হোক অথবা গুনাহ হবে দেখলে এমন কন্টেন্ট হোক, জাস্ট রিয়াক্ট অথবা ইন্টারাকশন করবেন না, কমেন্ট করবেন না, মানে ইন্টারাকশন করবেন না, অ্যান্ড এইভাবে শো লেস দিয়ে দিবেন। এই অভ্যাসটা কিছুদিন চালাইলে অন্তত যে ভালো জিনিসে রিয়াক্ট না করলেও খারাপ জিনিসটা অ্যাভয়েড করতে পারলে, বয়কট করতে পারলে খারাপ জিনিসটাতে আপনি শো লেস দিতে পারলে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আপনার ফিডটা যথেষ্ট পরিমাণ ক্লিন হয়ে যাবে। একটা ক্লিন ফিডে সোশ্যাল মিডিয়া অ্যাপ চালানো ভাই অনেক ভালো একটা ব্যাপার, একটা মানসিক শান্তি দেয়, একটা হেলদি এনভায়রনমেন্ট ক্রিয়েট করতেছে। আপনি মুসলিম হন অথবা নন মুসলিম হন, আপনি মানে অন্তত ক্লিন একটা নিউজ ফিড মেনটেন করার ট্রাই করবেন। আজে বাজে পোস্ট সামনে চলে আসলে সবারই মেজাজ খারাপ হয় বা বাজে লাগে, বা সেটা থেকে লিড হয় অন্য কোনো একটা বাজে জিনিসে। সো এইটা সবার জন্য একটা হেলদি প্র্যাকটিস। অ্যান্ড ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যালগোরিদমের একটা টাইপ হচ্ছে যে আপনি যদি একবার একটা কন্টেন্ট 15-20 সেকেন্ড দেখে ফেলেন, ও মনে করবে, অ্যালগোরিদম মনে করবে যে আপনি এই কন্টেন্টটাই চান। সো এইটার মতন আরও 10টা হচ্ছে আপনার নিউজ ফিডে পাঠাবে, আপনার সার্চে পাঠাবে, আপনার হচ্ছে রিলসে পাঠাবে। সো মানে যেটা খারাপ অ্যাভয়েড করেন, সিম্পল। সো এই ছিল আমাদের একটা কমপ্লিট ডিজিটাল সলিউশন দেওয়ার চেষ্টা বা 360 ডিগ্রি সলিউশন দেওয়ার চেষ্টা এই রামাদানে আরেকটু ভালো হয়ে যাওয়ার চেষ্টাতে, যেগুলো হেল্প করবে কিছু টুলস আর কি, অ্যাকচুয়ালি কিছু অ্যাপ, অ্যান্ড আরও অনেক অ্যাপ আছে যেগুলো ইসলামিক অনেক হেল্প করে অনেক জায়গায়, যেমন হিসনুল মুসলিম আছে, দোয়া ও জিকির নামে আর কি। সো অনেকগুলো অ্যাপস আছে অ্যাকচুয়ালি, সব তো কভার করা সম্ভব না। আমি দোয়া করি আল্লাহ আপনাদের জন্য সহজ করুক, আপনারাও দোয়া করেন আমাদের জন্য। যে যত পারি এগুলো প্র্যাকটিস করি, একদম হারায় যাতে না যায় ইসলাম আমাদের জীবন থেকে, সেইটা খুবই গুরুত্বপূর্ণ। এটা মাথায় রেখে যে যতটুকু পারি করি। অ্যান্ড এই ভিডিওতে যদি কোনো ভুলভাল তথ্য দিয়ে ফেলি অগ্রিম ক্ষমা চাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা ভাল লাগে, আমার কথাগুলো ভাল লাগে, বা এই কাজটা, এই কন্টেন্টটা যদি ভাল লাগে, তাহলে হচ্ছে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন ভিডিওটা। যেহেতু রোজার মাস, 70 গুণ, আপনারও সওয়াব আমারও সওয়াব।